চাকদা পঞ্চায়েত সমিতির তরফ থেকে ইতিমধ্যেই আমরা বিভিন্ন পঞ্চায়েতকে আমরা নির্দেশ দিয়েছি যাতে আমাদের এই দোল উৎসব সর্বাত্মকভাবে সবাই মিলে এখানে অংশগ্রহণ করে, যাতে কোনো রকম সমস্যা না হয়। তার জন্য যা যা করণীয় দরকার, কিছুদিন আগেই আপনারা দেখেছেন যে প্রশাসনিক বৈঠক চাকদা থানায় হয়েছে, সেখান থেকে আমরা সবার কাছে আবেদন রেখেছি। তার পাশাপাশি আমরা এখানে কন্ট্রোল রুম করব এবং প্রত্যেকটা পঞ্চায়েতের সঙ্গে আমাদের যোগাযোগ ব্যবস্থা থাকবে, যাতে হোলির দিন কোনো রকম অশান্তি না হয়, সবাই যাতে এই উৎসব সুন্দরভাবে শান্তিপূর্ণভাবে পালন করতে পারে, তার জন্য আমাদের সবার কাছে আহ্বান করা হয়েছে। সাধারণ মানুষের কাছে একটাই বার্তা যে আমাদের পশ্চিমবঙ্গে যে সংস্কৃতি বিরাজ করছে, এখানে যে শান্তি শৃঙ্খলা বজায় আছে, আমরা সবাই যাতে আমাদের যা যা উৎসব সেই উৎসবগুলো সর্বধর্ম সমন্বয়ে মিলেমিশে আমরা পালন করতে পারি। সুতরাং সেখানে যাতে কোনো রকম অশান্তি না হয় সেটা সবার কাছে আমরা আহ্বান রেখেছি। সবাই মিলে আমরা সুন্দরভাবে সুন্দর পরিবেশে আমাদের এই উৎসবগুলো পালন করব।
কোনো অনুষ্ঠান বা সাংস্কৃতিক অনুষ্ঠান?
হ্যাঁ, বিভিন্ন জায়গায় অনুষ্ঠান হচ্ছে, যেমন আমার ব্লকের বিভিন্ন জায়গায় বসন্ত উৎসব হচ্ছে, সেখানে কোনো রকম মদ্যপ অবস্থায় যাতে কেউ প্রবেশ না করে তার ব্যবস্থাও করা হয়েছে। সেখানে কেবলমাত্র আবির নিয়ে আজকে প্রচুর সংখ্যক মহিলারাও তারা আসবেন, আমরাও সেখানে থাকবো। তাতে একটা আমরা রঙিন উৎসব, বসন্ত উৎসবটাকে আরও বেশি করে রঙিন করে তোলার জন্য আমাদের এই প্রচেষ্টা চলছে। ইতিমধ্যেই প্রচার হচ্ছে, সেখানে আমরা সবার কাছেই আহ্বান রাখছি যে কোনো রকম অশান্তি যাতে না হয় এবং বেশি বেশি করে মানুষ যাতে এই উৎসবে সামিল হয় তার জন্য আমরা সবার কাছে আহ্বান করেছি। প্লাস পঞ্চায়েতগতভাবে তাদেরকেও বলেছি আপনারা মাইকিং করে এলাকা এলাকায় মানুষের কাছে সচেতন করুন। তার কারণ আমরা চাই যে উৎসবকে কেন্দ্র করে কোনো বড় ধরনের অঘটন যাতে না ঘটে। আমাদের চাকদার একটা ঐতিহ্য আছে, আপনারা জানেন, চাকদার সমস্ত বড় বড় যত উৎসব হয়েছে কোনো উৎসবে কোনো অশান্তি হয়নি। তবুও আমরা খুব সতর্ক, তার কারণ ইদানিং আমরা একটা জিনিস লক্ষ্য করছি, সোশ্যাল মিডিয়ার মাধ্যমে কিছু মানুষ কিছু মানুষকে উত্তেজিত করার চেষ্টা করছে। আমরা সবাইকে বলেছি আপনারা সতর্ক থাকবেন, পুলিশ প্রশাসন সেদিন রাস্তায় থাকবে যাতে মদ্যপ অবস্থায় কেউ জোরে গাড়ি চালায় না চালায় এবং যাতে এলাকার শান্তি শৃঙ্খলা বিঘ্নিত না করতে পারে, তার জন্য পুলিশ প্রশাসনের পক্ষ থেকেও তারা ব্যবস্থা নিয়েছেন। এবং আমরাও পঞ্চায়েত সমিতি এবং আমাদের যে সমস্ত পঞ্চায়েত আছে তাদের তারাও বসে আমরা আলোচনা করে, যেমন পঞ্চায়েত সমিতিতে একটা কন্ট্রোল রুম সকাল সাতটার থেকে সন্ধ্যে ছটা পর্যন্ত খোলা থাকবে, কোনো অসুবিধা হলে এখানে ফোন করতে বলেছি। এবং পাশাপাশি আমার যে পঞ্চায়েতগুলো আছে দশটা পঞ্চায়েত, প্রত্যেকটা পঞ্চায়েতের সঙ্গে আমরা যোগাযোগ রাখতে বলেছি। এবং আইসি সাহেবের সঙ্গে আমাদের কথা হয়েছে, আইসি সাহেব বলেছেন একটা কন্ট্রোল রুম খোলার জন্য। আমি সেদিন প্রশাসনিক বৈঠকে আইসি সাহেবকে বলেছি আমরা চাকদা পঞ্চায়েত সমিতির পক্ষ থেকে যাতে এই উৎসব সর্বাত্মক হয় তার জন্য সমস্ত রকম ব্যবস্থা আমরা গ্রহণ করব।